জন আজকে এখানে জয়েন করছে, আর বাকিটা হচ্ছে অন্যদিন একটা ডেট করে আমরা ওখানে জয়েন করাবো। আমি মোহাম্মদ সেলিম আর আমাদের পার্টি জেলা সম্পাদক অপূর্ব পালকে তাদের হাতে ফ্ল্যাগ উঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি এবং অন্যদেরকেও স্বাগত জানাচ্ছি। আর এখানে ফেকারুল আছে আপনাদের জন্য, ওকে দুটো কথা বলতে বলবো যে কেন জয়েন করলো জানা দরকার তো, তাই তো? এই সামনে দিয়ে না সরলে ফেকারুলকে দেখা যাবে না। আমি হ্যাঁ আসতে ও এমনি বক্তৃতা করতে চাইছে না, যেরকম টিভিতে হয় না, আমি একটা প্রশ্ন করবো উত্তর দেবে তাহলে বুঝতে পারবেন, তাই তো? আচ্ছা, আপনার নাম কি? নাম কি?
হক,
কোন গ্রাম?
যাদবপুর বাজারগাঁও ওয়ান।
বাজারগাঁও মানে যাদবপুর। তো আপনি আজকে সিপিআইএম দলে আপনার গ্রামের অনেক লোকজনকে নিয়ে যোগ দিলেন, তাই তো?
জি, যোগ দিলাম।
আর পরে আপনি চাইছেন যাতে আমরা আপনার গ্রামে যাই, সেখানে আরো মানুষ তার অপেক্ষা করছে, সেটা আপনি তো ফোনে তাই বলেছিলেন, তাই তো? পার্টিরা তাই বলেছিলেন। কি বলেছিলেন বলুন?
আমি বলেছিলাম সেলিমদাকে আমাদের গ্রামে মানে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে, অনেক অনেক লোক যাবে ওখানে। আমাদের গ্রামে মানে টিএমসি ছেড়ে মানে লাল ঝান্ডা হবে।
তাহলে ঠিক তো? আমরা সহজে এরকম লাল ঝান্ডা কারোর হাতে ধরিয়ে দিই না। লাল ঝান্ডা অনেক মানুষের অনেক কষ্টে, অনেক লড়াই সংগ্রামে, অনেক আত্মত্যাগে, অনেক শহীদের রক্তে এই ঝান্ডা লাল হয়েছে। আমি আশা করব সেই ঝান্ডার মর্যাদা তারা রক্ষা করবেন এবং আমাদের সংগ্রামে সামিল হবেন, তাই তো? ইনকলাব।
হ্যাঁ কমরেড, আপনারা একটু ঠিক জায়গা মতো দাঁড়ান।
আসসালামু আলাইকুম। আমি বাজারগাঁও 1 গ্রাম যাদবপুর থেকে বলছি।
তো আমি এতদিন প্রায় 3-4 বছর থেকে টিএমসি করছিলাম। তো এখন আর ওই পার্টি ছেড়ে, টিএমসি ছেড়ে সিপিআইএমে কি করলাম, যোগদান দিলাম। তো গ্রামে আরো অনেক লোক কাজে কাজে ব্যস্ত, এখন তো ধান লাগার সময়, তো ধান লাগার সময় ছেড়ে এখন কত কি কাজে আসবে মিটিংয়ে। তো গ্রামে যাওয়ার জন্য একটু অভিনন্দন জানাচ্ছি সেলিম সাহেবকে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা গভর্নমেন্ট, আচ্ছা একটু একটু ঠিক মতো দাঁড়ান।
উঠছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে।